প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে একটু জানাবেন, আপনাদের কাছে আওয়াজটা ঠিক মতন পৌঁছাচ্ছে কি না। তো লাইভটা শুরু করব আমি। আজকে খুব গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ। প্রিয় বন্ধুরা, ভারতবর্ষে মুসলিমদের ওপর একটা চক্রান্ত চলছে, এটা আপনারা সকলে কম বেশি জানেন। মুসলিমদেরকে ভারতে থাকতে দেওয়া হবে না, পাকিস্তানে চলে যেতে বলছে। এবং এই কুরবানি নিয়ে অনেকে অনেক ধরনের নেতা নেত্রী মন্তব্য করেছে যে তারা পশু না হত্যা করে, ছাগলকে বকরিকে তারা যেন কেক বানিয়ে নেয়, কেক বানিয়ে তাকে যেমন কেক কাটে ইহুদি খ্রিস্টানরা বার্থডে বানায় কেক দিয়ে, কেকের একটা ছাগল তৈরি করতে বলছে, করে সেইটাকে কেটে কুরবানির আনন্দ করতে বলছে। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এসব নেতা নেত্রী। তো গাই হত্যা গোশের নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করছে। তো আমি আপনাদের সকলকে বলতে চাই, দেখুন গরুর গোশ এটা অল্প খাওয়াই ভালো, এবং যে কোনো জিনিস অল্প খাওয়াটাই শরীরের পক্ষে ভালো, অল্প খাওয়া সুন্নত। তবে আমাদের মুসলমানদের মধ্যে অনেকের ভুল আছে, তারা যখন গোশ গরু নিয়ে মিঠিল মিছিল করছে, তো মুসলিমদেরকে নারী পুরুষ সকলদেরকে রাস্তায় নামা দরকার, তাদেরকেও তাদের থেকেও বেশি মিটিং করতে হবে, মিছিল করতে হবে যে মদ ভারত থেকে বন্ধ করতে হবে। কোনো জায়গায় গরুর গাড়ি ধরছে বা কেউ গোশ নিয়ে যাচ্ছে, তাদেরকে মারধর করছে। তো আমি আমার মুসলমান ভাইদেরকে বলবো এটা, যে কেউ মদ নিয়ে যাচ্ছে বাইকে করে বা যে কোনো গাড়ি করে, আপনারা ধরে কেউ মারবেন না, প্লিজ কেউ মারবেন না। তাদের মতন করতে হবে না। তাদের আর আমাদের মধ্যে ফারাকটা কোথায়?
ফারাক তো কোথায় থাকবে না আমরা যদি মারধর করি। তো সকলকে বলতে চাই, আমাদেরকে মদ যত রকম নেশা আছে, মুসলিম পুরুষ নারী সকলকে প্রতিবাদ করতে হবে, এটার পেছনে লাগতে হবে যাতে ভারতবর্ষ থেকে বন্ধ হয়ে যায়, বন্ধ করে দিতে হবে একদম। তারা যখন গোশ নিয়ে গরু নিয়ে মিঠিল মিছিল করছে বা অনেক মানুষকে হত্যা করেছে, তো আমরা হত্যা করতে যাব না, এটা ইসলাম শেখায় না। তো আমাদের সকলকে সকলকে পুরুষ এবং নারী সকলকে মাঠে নামতে হবে। এই মদ হারাম যে কোনো জিনিস আছে, এই মদকে নিয়ে প্রতিবাদ করতে হবে, মিছিল করতে হবে প্রিয় বন্ধুরা। তো যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ। এবং আমার মুসলমান ভাইয়েরা অনেকে সচেতন হবে, তবে আমার মুসলমান ভাইয়েরা অনেক সচেতন, তার সত্ত্বেও আমি বলছি ভিডিওটা লাইভটা শেয়ার করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, সকলে হয়তো বুঝে গেছি যে আমাদেরকে মদ এবং যত রকম নেশার জিনিস আছে সেইগুলোকে আমাদেরকে বন্ধ করতে হবে, তবে আমরা সাকসেস হতে পারবো। তা না হলে আমরা চুপ আছি, তারা গোশ নিয়ে গরু নিয়ে এইরকম আমার কত মুসলমান ভাইকে যারা যাদের কোনো দোষ নাই তাদেরকে হত্যা করে ফেলেছে। তো আমরা তো হত্যা করতে যাব না, ইসলাম শেখায় না, হত্যা করব না আমরা। তো আমাদেরকে এই ভারতবর্ষ থেকে মদ তুলে দিতে হবে, যত রকম নেশাদ্রব্য জিনিস আছে সব তুলে দিতে হবে। তো নাজির মোল্লা ভাই তো লাইভটা দেখছেন, অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে কথাটা ক্লিয়ার যাচ্ছে কি না, এবং আপনি একটু লাইভটা শেয়ার করে দেবেন, সকলের মাঝে পৌঁছে দেবেন। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন লাইভটা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।